আজ ছয় মে। আঠারোশো একত্রিশ সালের এই দিনে বালাকোটের ময়দানে এক অসম যুদ্ধে শহীদ হয়েছিলেন শাহ সৈয়দ আহমদ ব্রেলভি রহিমাহুল্লাহ তাআলা আনহু ও তার সহযোদ্ধারা, যা উপমহাদেশের মুসলমানদের ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনা। সেদিন শিখদের সাথে অসম সমরে ইমামুল মুজাহিদিন সৈয়দ আহমদ বেরেলভির নেতৃত্বে মুসলিম মুজাহিদ বাহিনী যেভাবে অতুলনীয় বীরত্বের স্বাক্ষর রেখে আল্লাহর সান্নিধ্যে চলে গেছেন, তাতে মুতা, ইয়ামামা ও কারবালার শহীদদের কথাই স্মরণ করিয়ে দেয় আমাদেরকে। ভারতীয় উপমহাদেশের তৎকালীন মুসলমানদের প্রাণ পুরুষ ছিলেন শাহ সৈয়দ আহমদ বেরেলভি রহিমাল্লাহ তাআলা আনহু। আজও তিনি অত্যন্ত সম্মানের পাত্র হয়ে আছেন। সে সাথে ছয় মে স্বাধীনতাপ্রিয় মুসলমানদের নিকট খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। বালাকোটের শহীদদের প্রেরণায় ভারতে মুসলমানগণ আজাদী আন্দোলনের মাধ্যমে পৃথক আবাসভূমি লাভে উজ্জীবিত হয়েছিলেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আমাদের ফরিয়াদ, তিনি বালাকোটের বীর মুজাহিদদেরকে যেন জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। আমিন।